Добрый день, доброе утро. Доброе утро এখন বলা ঠিক নয়, কারণ এখন অলরেডি দুপুর হয়ে গেছে। Доброе утро ছিল গুড মর্নিং, আর добрый день, добрый день, добрый день মানে গুড ডে, জেন দিন, জেন দিন, добрый день good day, день день, добрый день দিন, জেন হচ্ছে দিন। গতকাল আমরা শিখেছি я пью чай, я чай пью। Я пью чай, я пью чай. Вода, вода, জল, water. Вода. Я пью воду. Я пью воду. Это вода. Я пью воду. Это чай. Я пью чай. Вода, воду. Чай, чай. Яблоко, яблоко. Я кушаю яблоко. Это вода? Нет. Это чай. Это вода? Да. Это вода. Вода মানে জল, দা মানে হ্যাঁ, ইয়েস, নিয়েত মানে নো।
রাশিয়ান ভাষায় এটাও অনেকটা বাংলার মতোই, শব্দের সুর এবং বাক্যের মধ্যে সেটা যদি একই বিন্যাসে থাকে, তা সত্ত্বেও শব্দের সুর দিয়ে কোনটা প্রশ্নবোধক এবং কোনটা প্রশ্নবোধক নয় সেটা বোঝানো যায়। যেমন এটা চাই, দা, এটা চাই। এটা вода, এটা вода, да, это вода. Это чай? Нет, это вода. Это водка? Нет, это вода. Водка কি বলে দিতে হবে না, ভোদকা মানে মদ। তো সুর দিয়ে মানে এটা вода, এটা জল, এটা জল, এটা চা, এটা চা। ইংরেজিতে যেমন is this tea, বাক্যের মধ্যে শব্দের বিন্যাস বা তার স্থান পরিবর্তন হচ্ছে, রাশিয়ানে সেরকম হয় না। এটা яблоко? Да, это яблоко. Это вода? Нет, это не вода. না, এটা জল নয়। Это яблоко. Это чай и это вода. এটা চায় এবং এটা জল। এটা চায় ই এটা вода। ই এবং ই। একটা জিনিস মনে রাখতে হবে, বারবার রিপিট তো করতেই হচ্ছে, পুনরাবৃত্তি করা দরকার। এটা চায়, দা, এটা চায়। ইয়া পিউ চায়। এটা вода, да, это вода. Я пью воду.
পিউ চায়, পিউ ভোদু, চায় চায়ু হলো না, বা ভাদা ভাদা রয়ে গেল না। এটা কেন হচ্ছে? পৃথিবীর আরও অনেক ভাষার মতো বাংলা এবং ইংরেজিকে বাদ দিয়ে, বাংলা এবং ইংরেজিতে এই ঘটনা ঘটে না, আমরা জানি। রুশ ভাষায় প্রত্যেকটি জিনিসের, সে প্রাণী বা অপ্রাণী, জড় পদার্থ অথবা প্রাণ আছে, প্রত্যেকের একটা লিঙ্গ নির্ধারণ করা আছে। অর্থাৎ সেটা পুংলিঙ্গবাচক হতে পারে, স্ত্রীলিঙ্গবাচক হতে পারে অথবা ক্লীবলিঙ্গবাচক হতে পারে। এক্ষেত্রে আমি অল্প একটু ব্যাকরণ পড়াতেই হচ্ছে, নইলে সম্ভব নয়। চায়, চায় পুংলিঙ্গ। চাইটা যে গেলাসের মধ্যে আছে, স্তাকান, স্তাকান, স্তাকানও পুংলিঙ্গ। এতে স্তাকান দা, এতে স্তাকান। আর জল, ভাদা, আকারান্ত শব্দ, আ। অধিকাংশ আকারান্ত শব্দ হচ্ছে স্ত্রীলিঙ্গ। কাজেই আমি জল খাই, কিংবা বলা যেতে পারে আমি জলকে খাই, জল খাই। এই জল যখন খাচ্ছি, এটা জল, আর যখন জল খাচ্ছি তখন হয়ে গেল ইয়া পিউ ভোদু, ভোদু। পুংলিঙ্গের ক্ষেত্রে ইয়া পিউ চায়, চায় অপরিবর্তিত থাকছে। ইয়াবলাকা, আপেল খাওয়া হয়ে গেছে। এই আপেল ইয়াবলাকা, ইয়াবলাকো লিখতে হলে ইয়াবলাকো ও দিয়ে শেষ, কিন্তু এখনো আমরা বর্ণ শেখাইনি, অক্ষর শেখাইনি। আগে কানে শুনে বুঝতে শিখব, শুনে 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 আগে কান তৈরি, তারপর শব্দ, শব্দের সঙ্গে বাক্য, বাক্যের অর্থ বোঝা, উচ্চারণ, তারপরে লেখা। কত মানুষ আছে লিখতে জানে না, ভাষা তো জানে, পড়তে জানে না, ভাষা জানে। ওটা পরে, আগে ভাষা। ইয়াবলকা, ইয়াবলকা হচ্ছে ক্লীবলিঙ্গ, ও দিয়ে শেষ, কিন্তু উচ্চারণ ঠিক ইয়াবলকো হয় না, ইয়াবলকা, ইয়াবলকা।
আমরা গতকাল শিখেছি যে শব্দগুলো আমার ভালো মনে নেই, হয়তো বলেছি দোবরে উত্র, আজকে বলেছি দোবরে জেন। এখন তো দিন, জেন দিন। ভাদা, ভাদা শিখেছি, আজকে নতুন শব্দ। ভাদা মানে জল, ওয়াটার। চায় কালকেই শিখেছিলাম, আজকে চায় যে পাত্রটাতে আছে সেই পাত্রটাকে আমরা বাংলায় বলি গেলাস, ইংলিশে বলে গ্লাস, আর রাশিয়ানে বলে স্তাকান। স্তাকান, স্তাকানও পুংলিঙ্গ। এবং এই যে চামচ, যে চামচ দিয়ে আমি চায়ের চিনিটা নেড়েছিলাম, এই চামচকে বলে লোস্কা। লোস্কা, লোস্কা কোন লিঙ্গের হবে? লোস্কা স্ত্রীলিঙ্গ। এটা ложка। Это ложка? Да, это ложка. Это стакан? Нет. Это ложка. Это не стакан. Это стакан. কাজেই আমি আর এখন বেশি কথা বাড়াচ্ছি না। আর আগে যেটা পড়ানো হয়েছিল সে পড়া তো থাকছেই, তার সঙ্গে পুরনো পড়াগুলোকে একটু মনে রাখতে হবে, কারণ ধীরে ধীরে কিন্তু শব্দের ভাণ্ডার আমাদের কাছে বাড়ছে। শুধু যে শব্দের ভাণ্ডার বাড়ছে তা নয়, আমাদের মনে রাখতে হবে যে কোন শব্দ কেমন শুনতে। মনে হবে যে আমি তো বিক্ষিপ্তভাবে শুধু কতগুলো শব্দ শিখিয়ে যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি। মানে একটা শিশু যখন ডাইরেক্ট মেথডে একটা শব্দ শেখে, একের পর এক শব্দ শুনতে থাকে, যখন সে তার অক্ষর পরিচিতি হয় তার আগে কয়েক হাজার শব্দ ভাণ্ডার তার মস্তিষ্কের মধ্যে গেঁথে রয়েছে, কয়েক অসংখ্য শব্দের বিন্যাসে তৈরি অক্ষর, মানে অক্ষরের বিন্যাসে তৈরি শব্দ, সেই শব্দ থেকে তৈরি বাক্য, কোনটা প্রশ্নবোধক, কোনটা সাধারণ বাক্য যার কোনো এ নেই, কিংবা কোন বাক্যের মধ্যে বকুনি আছে, দাবি আছে, অধিকার আছে, সব বুঝতে পারে। কাজে এইভাবে শেখা হলে যখন আমরা শব্দ লিখতে শিখব বা অক্ষর লিখতে শিখব, বাক্য লিখতে শিখব, ব্যাকরণগতভাবে ঠিক করার জন্য আমাদের খুব বেশি ভাবতে হবে না, অর্থাৎ ব্যাকরণের ছাঁচে ফেলে আমরা লিখব না। ঠিক আছে? ও, কালকে যাবার আগে বলেছিলাম পাকা। পাকা মানে মানে পরে আবার দেখা হচ্ছে, ঠিক তাও নয়, পাকা মানে বাই, আমরা যেরকম বলি পাকা। কাজেই আজকের WaveCollage-এ আমাদের রুশ ভাষার যে পাঠ এই অবধি রইল। আমি বড় করি না, কিন্তু বারবার শুনতে হবে। Слушайте и повторяйте. Слушайте и повторяйте. মনে থাকবে? পাকা।